তাঁতিদের হাতে টাটকা শাড়িটা নিতে গেলে রাইয়ান জামদানির কাছে আসবেন ইনশাল্লাহ। তো আমি চেষ্টা করি নতুন নতুন কিছু শাড়ি নিয়ে দেন আপনাদেরকে কিছু ভিডিও দেওয়ার জন্য। নতুন কিছু ডিজাইন যদি নিতে চান রাইয়ান জামদানিতে আসবেন, আমাদের ফ্যাক্টরি দেখবেন, কারখানা দেখবেন, দেখে পছন্দ হলে তারপর আপনি শাড়িটা নেবেন ইনশাল্লাহ। এখান থেকে আমি একটা জিনিস বিশ্বাস করি যে আপনারা ঠকবেন, এই আস্থাটা রেখে আমরা ব্যবসাটা করতেছি ইনশাল্লাহ। আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন, আমরা চেষ্টা করি যে হালাল ব্যবসা করার জন্য ইনশাল্লাহ। রাইয়ান জামদানি মানে আপনি একটা ডিজাইন বিভিন্ন কালার পাবেন ইনশাল্লাহ। খুবই মিহি সুতা, 84 কাউন্টের সুতা, একদম অল ওভার কাজ করা,
আর 3 মাস ধরে কাজ করার পরে দুইজন তাঁতি এই শাড়িটি তৈরি হয়েছে, 100 কাউন্টের।
100 কাউন্টের সুতা। এইসব শাড়ি আসলে নতুন তাঁতিরা বানাইতে পারে না, এগুলো প্রবীণ তাঁতি যারা সূক্ষ্ম কাজ যারা করে তারা করতে পারে।
প্রবীণ তাঁতিরা তারা তৈরি করে থাকে।
এটা পুরো শাড়িটাই এই যে দুই আঙ্গুল পরে পরে কাজ, হ্যাঁ দুই আঙ্গুল পরে পরে কাজ, মাত্র একদমই সুতা।
কাজ রয়েছে একই রকম কাজ। এটার দাম পড়ে যাচ্ছে।
এটা শাড়ি পরলে গায়ে এই দেশে গায়ের সাথে লেগে থাকবে। যে যে দামে নেবেন ইনশাল্লাহ আশা করি যে আমরা দিতে পারবো। 12,000 15,000 মতো শাড়ির কালারগুলো ডিজাইনগুলো আমরা একটু কম রেঞ্জের মধ্যে নিয়ে আসি। তাঁতিদের আসলে অনেক পরিশ্রমের ফসল এই শাড়িগুলা আপনাদের হাতে আমরা তুলে দিতে পারলে আমরা সার্থক।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, স্বাগত জানাচ্ছি রাইয়ান জামদানি হাউস থেকে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য জামদানি একদম রয়েছে এখানে, আর প্রত্যেকটাই ঢাকাইয়া জামদানি, আসল জামদানি শাড়ি। প্রিয় দর্শক, আমরা কথা বলবো রাইয়ান জামদানি হাউসের ওনারের সাথে। চলুন কথা বলি।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, একটু ঝামেলার মধ্যে ব্যস্ত আছি আসলে। এই যে দেখেন মাত্র শাড়ি আসছে, শাড়িগুলো এখনো বাজও করতে পারিনি, আমাদের পূজার কালেকশন শেষ। আসলে অনেকেই বলেন যে শাড়ির ছবি দেখাইতে, ভিডিও করতে আমরা সময় পাই না, এই জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। কারণ এই যে শাড়ি যেগুলো আসতেছে সামনে পূজা, পূজা উপলক্ষে শাড়িগুলা আমাদের কালেকশন করা শেষ। এখন শুধু আমরা দিদিদের হাতে, আপাদের হাতে উঠাই দেবো, এই জন্য আমরা বাস করতেছি শাড়িগুলা। এই যে দেখেন এখানে শাড়ি, অসংখ্য শাড়ি, মাত্র শাড়িগুলো টাটকা শাড়ি আসছে।
যেটা আমরা দেখছি এটা কত দাম?
এটা আমাদের 2600 টাকা পাইকারি রেট, আগে রেডি রাখতেছি আমরা। হ্যাঁ, তো পুজো উপলক্ষে আসলে আমরা কিছু অনার করবো। হ্যাঁ ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো যেন সব দিদিরাই এই পুজোতে শাড়ি পরতে পারে।
আচ্ছা আচ্ছা,
এই যে এখানে দেখেন অসংখ্য কালার আছে, শাড়ি আছে, মাত্র 2600, 2600, এগুলো পাইকারি রেট 2600।
এগুলো প্রত্যেকটাই হচ্ছে 2600,
ইনশাল্লাহ এবার পূজায় যেন সব দিদি শাড়ি পরতে পারে এই ব্যবস্থা আমরা করতেছি। এই যে এরপর আছে, জি জি, জামদানি দিয়ে এবার পূজা হবে ইনশাল্লাহ।
মানে ঢাকাইয়া জামদানি যেন সবাই পরতে পারে।
জামদানি দিয়ে পূজা হবে, দিদিদের পূজা হবে জামদানি দিয়ে, রাইয়ান জামদানি দিয়ে। কারণ আমরা দামগুলো একদম রিজনেবল করে দিচ্ছি যাতে করে সবাই জামদানি দিয়ে পুজো উৎসব করতে পারে। এই যে একটা কালার দেখেন, নতুন কালার করছি আমরা, এটা পড়বে মাত্র 3500 টাকা, 3500 টাকা।
এটা কত দাম পড়ে যাচ্ছে এখন? 3500 টাকার গুলো। এগুলো কাউন্ট কত?
এগুলো 60-80 কাউন্টের সুতা।
60-80 কাউন্ট।
এই যে এখানে দেখেন অসংখ্য কালার আছে,
এগুলো প্রত্যেকটাই 3500।
হ্যাঁ 3500 করে। আমরা মাত্র শাড়িগুলো আসছে, আমরা এখনো শাড়িগুলো ভাঁজ করতে পারি নাই। এটাও 3500, ব্লাউজ পিস সহ।
এটাও 3500 রেঞ্জের ব্লাউজ পিস সহ।
মাশাআল্লাহ, দেখেন শাড়ি করছে আসলে।
এগুলো প্রত্যেকটাই সুন্দর দেখতে পাচ্ছেন। আর সাদা শাড়ি, বিশেষ করে লাল পাড় বা হলুদ পাড়ের যে শাড়িগুলো হয়ে থাকে সাদা শাড়ি, এগুলো সবসময় চলে, তবে পূজার দশমীতে সবচেয়ে বেশি চলে।
এগুলো সবসময় পরতে পারে, ওকেশন ছাড়া পরতে পারে। শাড়িগুলো একদম মানে সফট, আরামদায়ক, পরতে পারবে।
এই যে দেখুন, এখানে কিন্তু অনেক কালার রয়েছে, অনেক কালার।
হ্যাঁ, এখনো আলমারিতে উঠাতে পারি নাই, একদম টাটকা শাড়ি। এই যে শাড়িগুলো করছে মাশাআল্লাহ, তাঁতিদের আসলে অনেক পরিশ্রমের ফসল এই শাড়িগুলা আপনাদের হাতে আমরা তুলে দিতে পারলে আমরা সার্থক।
এটা কত কাউন্টের?
এইটা হলো 60-80 কাউন্টের সুতা, এটা পড়বে 4000 টাকা।
দাম কত নিচ্ছেন এটা?
হ্যাঁ, আমরা এগুলো যেগুলো আগে এগুলো 4500, 4700 4800 ছিল, আমরা পূজায় একটু কমাই দিচ্ছি যেন সব দিদের এই জামদানি শাড়ি পরতে পারে।
4000। 60-80 কাউন্ট।
60-80 কাউন্টের অসংখ্য কালার আছে, যে কোনো কালার বলবেন।
এই যে অনেক কালার, প্রত্যেকটার কিন্তু আমরা দেখিয়ে দিচ্ছি অনেকগুলো কালার, আর প্রত্যেকটাতেই কিন্তু সাদা শাড়ি লাল পাড় রয়েছে, যে দামেরই চান আপনি।
হ্যাঁ, এই যে এখানে আবার, হ্যাঁ এগুলো থাকবে ইনশাল্লাহ। এই যে একটা নতুন ডিজাইনের করছি শ্রীপানের মধ্যে,
একদম নিউ অ্যারাইভাল original Jamdani sari, Dhakaiya Jamdani sari দেখছেন রাইয়ান জামদানি হাউস থেকে। এটার দাম কত পড়ে যাচ্ছে?
এটা অনেকে মনে করবে 5-6 হাজার টাকা, কিন্তু আমরা মাত্র 4500 টাকা, একদম 4500।
এটাই এমনটাই মনে হচ্ছে কাজ দেখে, কাজ কিন্তু প্রচুর রয়েছে।
হ্যাঁ,
প্রিয় দর্শক আপনারা দেখছেন 4500-তে পাচ্ছেন এমন একটি সুন্দর জামদানি, সাথে রয়েছে ব্লাউজ পিস।
সব পাইকারি দামে দিয়ে দেবো ইনশাল্লাহ, সব পাইকারি দামে, সব পাইকারি দামে তাঁতিরা পড়তে পারবে। হ্যাঁ, সাথে
আমরা এটার দেখছি, দেখুন কালারগুলো, অনেক কালার, অসংখ্য কালার পাচ্ছেন।
অসংখ্য কালার আছে, যে কোনো কালার আছে, যে কলিজা কালার,
এই যে আপনারা যে কালার চাইবেন সেই কালারই নিতে পারবেন।
মাত্র 4500 ইনশাল্লাহ।
এগুলো কিন্তু দামি শাড়ির যে ডিজাইন সেটা কিন্তু কম দামি শাড়িতে নিয়ে আসা হয়েছে,
কালার ডিজাইনগুলো সব 12,000 15,000 মতো শাড়ির কালারগুলো ডিজাইনগুলো আমরা একটু কম রেঞ্জের মধ্যে নিয়ে আসছি, যেন সব আপারা দিদিরা শাড়ি পরতে পারে, জামদানি পরতে পারে ইনশাল্লাহ।
কম রেঞ্জের মধ্যে চলে এসছে। আমরা দেখি আরো দেখাই, এইটা আর একটা কোয়ালিটি বা অন্য রেঞ্জের মেবি, এটা মনে হয় দামটা আর একটু বেশি হতে পারে।
এইটা ব্লাউজ পিস সহ।
এটা আবার ব্লাউজ পিসেস সহ।
হ্যাঁ, শাড়ি অসংখ্য শাড়ি আছে আমাদের কাছে, আসলে সব শাড়ি তো দেখাতে পারতেছি না,
প্রিয় দর্শক দেখছেন না, এটা সব দেখানো তো পসিবল না, দেখাইলে সারাদিন দেখাইতে হবে। এটা কত দাম পড়ে যাচ্ছে?
এগুলা মানে আপনার কল্পনার বাইরে একদম, এগুলো কমায় রাখছি মাত্র 5000 টাকা।
এটা 5000 টাকা দাম পড়বে, সাথে রয়েছে ব্লাউজ পিস।
এটা ব্লাউজ পিস, এটা পার্টি শাড়ি হিসেবে পরতে পারবে ইনশাল্লাহ, আশা করি।
এগুলো কিন্তু কাউন্ট 60-80 না, 60-80 কাউন্টের, অসংখ্য কালার।
এটা 60-80 কাউন্টার। জি, অসংখ্য কালার আছে, আপনারা যে কোনো কালার এসে দেখে নিতে পারবেন।
এই যে কালারগুলো দেখতে পাচ্ছেন এখানে। সো আপনারা যে কালার নিতে চান, যে ডিজাইন নিতে চান সেটাই নিতে পারবেন। তাদের নিজস্ব বা তাদের অন্য কোনো আসলে ডিজাইনার নেই, তারা নিজেরাই ডিজাইনার, নিজেরাই মেকার, নিজেরাই সবকিছু। সো এটারও দাম পড়ে যাচ্ছে 5000 টাকা,
এটা 5000 টাকা, 5000 টাকা। এগুলো মার্কেট প্রাইস আছে 6-7 হাজার টাকা, কিন্তু আমরা পাইকারি দাম 5000 টাকা।
6-7 হাজার টাকা মার্কেট প্রাইস, পাইকারি দামে আপনারা 5000 পাচ্ছেন।
জি, আইসা নিয়ে যাবেন ইনশাল্লাহ, আসলে আমরা চেষ্টা করবো যতটুকু কমায় রাখার জন্য।
আমরা চলে যাচ্ছি পরবর্তী শাড়ি। এটাতেও কিন্তু কালার অনেকগুলো রয়েছে, আমরা দেখিয়েছি। এবার ফিরছি পরের রেঞ্জে, মানে প্রত্যেকটা রেঞ্জের শাড়ি কিন্তু রয়েছে অনেকগুলো কালার,
এই যে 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 দামে নেবেন ইনশাল্লাহ, আশা করি যে আমরা দিতে পারবো। আমাদের শাড়ি কালেকশন আলহামদুলিল্লাহ শেষ। এখন আমরা এই যে দেখেন একটা পার্টি শাড়ি,
হিউজ থাকে। পার্টি শাড়ি, এটার কত দাম পড়বে?
এটাও 5000 টাকা। এটা আজকে কল্পনা করতে পারবেন না যে শাড়ি দাম আমরা বলবো, যেগুলো আপনারা ভাববেন মনে হয় 8-10 হাজার টাকা, পার এটা 5000 টাকা ইনশাল্লাহ।
5000। এটা 5000 টাকা দাম পড়ে যাচ্ছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন
মাশাআল্লাহ, অনেক সুন্দর শাড়ি। এরপরে যে আরো অনেক কালার আছে,
প্রত্যেকটাতেই কিন্তু অনেকগুলো করে কালার রয়েছে। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন
এই যে একটা নতুন সি গ্রিনের মধ্যে, নতুন পাড়ের মধ্যে, এটা আরং পার বলে,
সি গ্রিন, সি গ্রিনের আসলে খুব চাহিদা, অলওয়েজই প্রচুর বিক্রি হয়, আর কাজটাও রয়েছে এটাতে প্রচুর। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন বডিতে কাজ, আঁচলে কিন্তু 6টা গুড্ডি করে দেওয়া হয়েছে। এটার দাম পড়ে যাচ্ছে কত?
এইটাও 5000 টাকা, মাত্র 5000 ব্লাউজ পিস সহ।
5000। প্রিয় দর্শক এগুলোর প্রত্যেকটার সাথেই রয়েছে ব্লাউজ পিসেস।
মাশাআল্লাহ, অনেক সুন্দর শাড়ি বানাইছে তাঁতিরা।
সো আপনারা চলে আসবেন এখানে, এসে দেখে বুঝে নিলে সবচেয়ে ভালো হয়।
তাঁতিরা দিন রাত কষ্ট করে দিদিদের জন্য আপনাদের বানাইছে
না আসতে পারলে অনলাইনে কেনার সুযোগ রয়েছে। এরপরের রেঞ্জ আমরা দেখি, দেখতে পাচ্ছেন ডাবল পাড়ের মধ্যে এটা জাল কাজের শাড়িগুলোরও খুব চাহিদা।
ডাবল পাড়ের মধ্যে। মাশাআল্লাহ, দেখেন তাঁতিরা কি চমৎকার সুন্দর শাড়ি বানাইছে।
প্রিয় দর্শক এমনটি দেখছি আমরা।
এই যে দেখুন, এটাতে মনে হচ্ছে যে এটা একটা পার্টি শাড়ি বা বিয়ে শাড়ি বলা চলে, এমনটি কাজ রয়েছে, প্রচুর কাজ এটাতে।
জি,
এটা কিন্তু অনেক কালার আছে, দাম পড়ছে মাত্র
মাত্র 6000 টাকা পার্টি শাড়ি, 6000 টাকা পার্টি শাড়ি ইনশাল্লাহ।
6000, 6000 টাকায় পাচ্ছেন পার্টি শাড়ি।
এই দামে কেউ দিতে পারবো আশা করি।
এই শাড়িগুলোতে কাজ আছে কয় হাত?
মাত্র 6000 টাকা পার্টি শাড়ি। এগুলা কাজ আছে আপনার 10 হাত, 2 হাত খালি থাকবে ব্লাউজ পিস সহ।
10 হাত কাজ থাকবে, 2 হাত খালি থাকবে।
হ্যাঁ জি, 2 হাত পিছনে, হ্যাঁ ভিতরে যে পেঁচে থাকে ওটা থাকবে ব্লাউজ পিস সহ।
2 হাত তো ওই যে পরার জন্য লাগে আর কি, সেটার জন্য।
আপনি যে কোনো কালার করবেন।
এরপরে রেঞ্জ কি দেখছি আমরা? ব্লাউজ।
এরপরে এই যে আরেকটা পুজোর কালেকশন করছি আমরা নতুন ডিজাইনের,
এই যে পূজা কালেকশন নিউ ডিজাইনের। আমরা চলে যাচ্ছি 80 কাউন্টের শাড়ি মেবি। এটা কি 80 কাউন্ট?
80 কাউন্টের সুতা, মাশাআল্লাহ।
এটা 80 কাউন্ট, দেখতেই বোঝা যায় প্রিয় দর্শক,
দেখেন তাঁতিরা কি শাড়ি বানাইছে, সুবহানাল্লাহ।
দেখার মতো শাড়ি, প্রচুর কাজ, দেখুন কি সুন্দর।
একদমই সুতা, এটা শাড়ি পরলে গায়ে এই দেশে গায়ের সাথে লেগে থাকবে ইনশাল্লাহ।
এক কথায় শাড়িটাকে যেভাবে পরবেন সেভাবেই থাকবে।
ওয়েট হলো মাত্র 100 গ্রাম শাড়ির ওজন, মাত্র পড়বে 8000 টাকা, 8000 টাকা।
দাম কত পড়ে যাচ্ছে এটা? 8000। 80 কাউন্টের জামদানি পাচ্ছেন 8000 টাকায়।
জি,
প্রিয় দর্শক, সুন্দর শাড়ি।
এগুলো মার্কেট প্রাইস আছে 12-13 হাজার টাকা। আমরা পুরোটাই কাজ, পুরোটাই কাজ, পুরোটাই কাজ, একদম অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা।
এগুলোতে পুরোটাই কাজ না? পুরোটাই কাজ থাকবে, মাত্র 2 হাত খালি থাকবে, অল ওভার একই রকম কাজ থাকবে।
অসংখ্য কালার আছে।
অনেক কালার রয়েছে। এই যে 80 কাউন্টের, এগুলো প্রত্যেকটা মিন্ট কালার,
এই যে আমরা 20,000 টাকা দামের কালার, হ্যাঁ মিন কালার, এইসব কালার আমরা 20-25 হাজার শাড়ির মধ্যে করে থাকি। কিন্তু এবার ইনশাল্লাহ তাঁতিরা চমক দেখাইতেছে।
এগুলো প্রত্যেকটাই 80 কাউন্টের শাড়ি।
তাঁতিরা বলতেছে আমরা জি অনেক আছে 20,000 টাকা শাড়ি পরতে পারবে না, অনেকের স্বার্থের বাইরে, বাট আমরা এগুলোর একটু ওই কালার কম্বিনেশন কাজটা তাঁতিরা একদম কম রেঞ্জের মধ্যে নিয়ে আসছে, মাত্র 8000 টাকা, 8000 টাকা।
আচ্ছা, এটার দাম পড়ে যাচ্ছে 8000 টাকা। প্রিয় দর্শক,
এরপরে আসলে বাসায় আসলে আমি ইনশাল্লাহ চেষ্টা করব যতটুকু কমায় রাখার জন্য। এরপরে আরেকটু ভালো কাউন্টের হ্যাঁ শাড়ি দেখাচ্ছি।
84 কাউন্ট দেখার জন্য নাকি? 84 কাউন্ট, এই দেখতে পাচ্ছেন অনেক কালারের রয়েছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এখানে যে শাড়িগুলো রয়েছে প্রত্যেকটাই দেখতে অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ি আমার কাছে ভালো লাগছে। দর্শক, আপনারা যেটা ভালো লাগে নিতে পারেন, তবে আমরা ভিডিও তৈরি করি আপনাদের ভালো লাগার জন্য।
এটা হলো মাশাআল্লাহ আরো চিকন কাউন্টের সুতা, হ্যাঁ 84 কাউন্টের সুতা, 84 কাউন্টের সুতা,
এটা কত কাউন্ট? 84 কাউন্ট। 84 কাউন্ট মানেই তো আসলে সো গর্জিয়াস।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর 84 কাউন্টগুলো অনেকেই পছন্দ করেন, আপনারা কেনেন।
আল্লাহ,
সো এটার দাম পড়ে যাচ্ছে কত?
এটা 10,500 টাকা।
10,500 টাকা। পুরোটা কাজ রয়েছে একই রকম,
এটা পুরো শাড়িটাই এই যে 2 আঙ্গুল পরে পরে কাজ, হ্যাঁ 2 আঙ্গুল পরে পরে কাজ, পুরো শাড়ির কাজ।
একই রকম কাজ। এটাতে খালি জায়গা কতটুকু থাকছে?
এটা শাড়িটা থাকবে 1.5 হাত, সাথে ব্লাউজ পিস থাকবে ইনশাল্লাহ।
1.5 হাত খালি। আমরা
এই কালারটা খুবই চমৎকার নতুন কালার।
অনেক কালার রয়েছে,
এগুলো সব নতুন কালেকশন, আমরা এগুলো আগে করি নাই। এখন আমরা চেষ্টা করি নতুন নতুন কিছু করার জন্য।
এগুলো সব নিউ কালেকশন,
বা এনজামে আসবেন ইনশাল্লাহ, আশা করি নতুন কিছু
এক্সক্লুসিভ অ্যান্ড ইউনিক কিছু পেয়ে যাচ্ছেন।
পাবেন ইনশাল্লাহ। আমরা চেষ্টা করি যে ইউনিক কিছু করার জন্য।
10,500, 84 কাউন্ট, খালি জায়গা 2 হাত।
10,500 ইনশাল্লাহ, 84 কাউন্ট, খালি যে 2 হাত, 1.5 থেকে 2 হাত ইনশাল্লাহ।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন
অসংখ্য কালার আছে ইনশাল্লাহ, আসবেন। আমার বিশ্বাস আসলে পছন্দ হবে। আর অনেক কালার আছে। এই যে আরেকটা শাড়ি দেখাচ্ছি, মাশাল্লাহ অসাধারণ একটা শাড়ি,
আমরা আরেকটি সুন্দর শাড়ি দেখছি। এটা কিন্তু আসলে তিনটি ডিজাইনের কম্বিনেশন করে করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে দেওয়া হয়েছে এক ধরনের ফ্লাওয়ার, আবার এই দিকটাতে দেওয়া হয়েছে পাটি, আবার এখানে আবার অন্যরকম ফুল দেওয়া হয়েছে।
একদম নিখুঁতভাবে কাজ করা, মাঝখানে একটু ডিজাইন পাটি ডিজাইন।
আর আঁচলটা দেখুন কতটা গর্জিয়াস করা হয়েছে। এটা 84 কাউন্টের শাড়ি, দাম পড়ে যাচ্ছে কত?
এইটা পড়বে 10,500 টাকা। এটা একটা বৈশিষ্ট্য হলো এসব শাড়ি আসলে নতুন তাঁতিরা বানাইতে পারে না, এগুলো প্রবীণ তাঁতি যারা সূক্ষ্ম কাজ যারা করে তারা করতে পারে।
প্রবীণ তাঁতিরা তারা তৈরি করে থাকে।
এই শাড়িগুলো আসলে অনেকে দেখলে মনে হবে 25-30 হাজার টাকা দাম শাড়ি, কিন্তু আমরা ওই কম্বিনেশনগুলোরই চেষ্টা করছি যে সবাই যেন কিনতে পারে, এই জন্য দামটা একদম কমায় নিয়ে আসছি মাত্র 10,500 টাকা।
আচ্ছা, খালি জায়গা কতটুকু থাকবে? এটা 1.5 থেকে 2 হাত।
এগুলো 1.5 থেকে 2 হাত থাকবে।
রাইট নাও আমরা নেক্সট শাড়ি দেখছি আরো।
জি জি,
আচ্ছা, আমরা দেখছি এর পরের রেঞ্জ। এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো colour,
এই যে মাত্র শাড়ি আসছে, এখনো বাজু খুলতে পারি নাই, একদম নতুন কালার মাশাআল্লাহ।
new colour, new design, new design এবং কালার কম্বিনেশন।
এক পিস, এটা কিন্তু আমরা বেশি দিতে পারবো না, এক পিস আমাদের কাছে, এক পিস।
এগুলো এক পিসের বেশি নেই।
যে আসবেন সে আগে নিতে পারবেন, যে আগে বুকিং করবেন ইনশাল্লাহ। এক পিস এইটা পড়বে মাত্র 12,500 টাকা।
এটা কত পড়ে যাচ্ছে?
হ্যাঁ, 84 কাউন্টের সুতা, খুবই মিহি সুতা এবং একদম ইউনিক কালার, নতুন ডিজাইন।
12,500।
হ্যাঁ, কালার আমরা করে দিতে পারবো ইনশাল্লাহ, কিন্তু আগে বুকিং দিতে হবে।
আচ্ছা, এই যে এটা কিন্তু ভিন্ন ডিজাইনের, 12,500,
এটাও 12,500 টাকা, এটাও 12,500, নতুন ডিজাইন, 12,500 টাকা।
12,500।
আরও অনেক কালার আছে ইনশাল্লাহ দিতে পারবো, আসবেন পছন্দ করে শাড়ি নিয়ে যাবেন।
পিছন থেকে বলা হচ্ছে ভাইরাল শাড়ি। আমরা দেখি ভাইরাল শাড়িটা দেখাই ভালো মতো,
হ্যাঁ, আমার এক কাস্টমার আছে, ওনারা জানে যে আসলে এই শাড়িটা হলো ভাইরাল শাড়ি। হ্যাঁ, এই দেখেন মাশাল্লাহ তাঁতিরা কি বানাইছে।
দেখার মতো আসলে।
হ্যাঁ, এত নিখুঁতভাবে বানানো, প্রবীণ তাঁতি ছাড়া বানাইতে পারে না।
এটার দাম পড়ে যাচ্ছে কত?
এইটার দাম পড়বে আপনার 14,500 টাকা।
14,500।
এটা খুবই মিহি সুতা, 84 কাউন্টের সুতা, একদম অল ওভার কাজ করা,
আর কালারটাও দেখুন, কালার কম্বিনেশন দেখুন, মানে এই কালারের মধ্যে যে চার ধরনের জড়ি দিলে যে ভালো লাগবে সেটি কিন্তু তাঁতিরা বুঝেছে এবং দিয়েছে।
একদম ইউনিক কালার ইনশাল্লাহ। এবং এটা আসলে এগুলো মাশাল্লাহ তাঁতিদের, এটা তাঁতিদের কৃতিত্ব, আমাদের কিছু না আসলে মাশাল্লাহ।
এই যে এটা একটি কালার,
আমরা একটা ডিজাইন অনেকগুলো কালার করতে পারবেন ইনশাল্লাহ।
এটা ডাবল শাইনের না, ডুয়েল শাইন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি। এই যে একটা লাল শাড়িও করছে একই দামের মধ্যে
এই যে আরেকটি লাল শাড়ি, লাল শাড়িগুলো পূজার সময় অনেক দিদিরাই আসলে কিনতে চায়, বিশেষ করে যেমনটি বলছিলাম ইয়াং লেডি যারা রয়েছেন তারা খুব পছন্দ করে, ভালোবাসার রং লাল।
মাশাল্লাহ। দেখেন কি কাজ করছে তাঁতিদের, আসলে তাঁতিদের মাথায় আল্লাহ তাআলা দিয়ে রাখছে আর কি।
দর্শক, এই শাড়িটা আমার কাছে ব্যক্তিগতভাবে খুবই ভালো লেগেছে, চমৎকার একটি শাড়ি।
হ্যাঁ,
এই চমৎকার শাড়িটির দাম পড়ে যাচ্ছে কত?
এইটা মাত্র 14,500 টাকা। এই শাড়িটা দুইজন তাঁতি অনেক যত্ন করে 2 সপ্তাহ ধরে এই শাড়িটা বানাইছে।
14,500।
হ্যাঁ,
প্রিয় দর্শক, আপনাদেরকে কারখানা দেখিয়েছি, অনেক প্রবীণ যারা মানে প্রস্তুতকারক বা তাঁতি, তাদের কিন্তু আমরা ইন্টারভিউ দেখিয়েছি যে তারা কত কষ্ট করে এই জামদানি শাড়িগুলো
এগুলো সব কৃতিত্ব আসলে আমাদের না, আলহামদুলিল্লাহ, এগুলো সবগুলো আমাদের তাঁতিদের। হ্যাঁ, ওরা অনেক কষ্ট, অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে শাড়ি বানাচ্ছে।
দিনের পর দিন তারা অর্ধ গর্তের মধ্যে বসে তৈরি করে থাকে।
এই যে একটা শাড়ি দেখেন মাশাআল্লাহ,
এটা একটা সুন্দর শাড়ি।
এটা হলো গিয়া আপনার 84 কাউন্টের সুতা।
এটার কালারটা কি? আমি আসলে এই কালারটা বলতেই পারছি না, এটা এমন একটি কালার।
এটা সফট কালার বলি আমরা, এটা আসলে হালকা এটা, হ্যাঁ এটা নতুন ডিজাইন, একদম ডিজাইন।
এটা আসলে সুরমা কালারও হয় নাই, আবার অ্যাশও হয় নাই, এটা মাঝামাঝি একটি কালার করা হয়েছে, সুরমা এবং হচ্ছে অ্যাশ কালারের মাঝামাঝি একটি কালার।
জি, আর একটু এটা আনকমন একটা কালার। হ্যাঁ, এটা আমাদের তাঁতিদের মাশাআল্লাহ পরিশ্রমের ফসল।
দেখতে কিন্তু দারুণ লাগছে, অনেক সুন্দর। দেখুন দর্শক, মনে হচ্ছে জীবন্ত ছবি। আর পাড়টা দেখুন, এটা পাড়টা কিন্তু খুবই খুবই সুন্দর লাগছে আমার কাছে।
এক পিস, হ্যাঁ এক পিস, এর বেশি আমরা দিতে পারবো না।
আর এই পাড়ের কিন্তু শাড়ি এই সময় পর্যন্ত আমি কখনো দেখাই নাই।
হ্যাঁ, এটা পড়বে আমাদের একদম মানে কস্টিং প্রাইস পড়বে 18,000 টাকা।
এটার দাম পড়ে যাচ্ছে কত? 18,000।
হ্যাঁ, এটা
কথায় বলে যেমন গুড় তেমন মিষ্টি, প্রকৃতই সত্যি।
জি নতুন ডিজাইন, একদম নতুন ডিজাইন।
আরেকটি কালার,
হ্যাঁ, এটা মনে হবে 30 থেকে 40 হাজার টাকার শাড়ি, বা মাত্র 16,000 টাকা।
16,000 দাম পড়বে।
16,000 টাকার শাড়ি,
মানে দামি শাড়িগুলোই একটু কম দামের মধ্যে নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ, যেন সবাই পরতে পারে। এই যে এখানে দেখেন আর এটা কালার আছে, সেম জিনিসটা বিভিন্ন কালার করে।
প্রিয় দর্শক, এই যে এই দিকটাতে আরেকটি কালার রয়েছে,
রায়ান জামদানি মানে আপনি একটা ডিজাইন বিভিন্ন কালার পাবেন ইনশাল্লাহ, আশা করি। হ্যাঁ, তারপর আপনারা আমাকে বলবেন, কাস্টমাইজ করে দিতে পারবো,
মানে এটাই হচ্ছে রায়ান জামদানির একটা বিশেষ বিশেষত্ব। প্রিয় দর্শক, একটি শাড়ি দুই তিনটা কালার পেয়ে যাচ্ছেন, যেটা আপনারা অন্যথায় নাও পেতে পারেন।
কালার পাবেন ইনশাল্লাহ। আপনারা আসবেন, আইসা দেখে পছন্দ নিতে পারবেন।
সো আমরা সবসময় প্রেফার করি যে আপনারা শপে আসেন বা তাঁতি বাড়িতে আসেন।
জি,
লকারে আরো অসংখ্য শাড়ির সমারোহ রয়েছে, সব শাড়ি দেখানো পসিবল না প্রিয় দর্শক, সব শাড়ি দেখাইলে সারাদিন ধরে দেখাইতে হবে।
শাড়ি আছে, সব শাড়ি তো দেখাতে পারতেছি না আসলে। জি, এরপরে
এখন যে শাড়িটা দেখছি এটা এক্সক্লুসিভ একটা শাড়ি,
একদম নতুন, একদম নতুন মাশাআল্লাহ, একেবারে এক্সক্লুসিভ। এটা এই এক পিস এবং এই মাত্র করছি। হ্যাঁ, এটা বিয়ের শাড়ি, বাইশ শাড়ি, পুজো তো অনেক দিদিরা পরে।
এটা আসলে বলা চলে হলো ব্রাইডাল শাড়ি বা বিয়ের শাড়ি। প্রিয় দর্শক, পুজোতে গর্জিয়াস অনেকেই পরতে চান, সো তেমনটি কথা মাথায় রেখে এটা করা হয়েছে।
এই যে এক পিস, এই ডিজাইনটা একদম নতুন,
দাম কত পড়ে যাচ্ছে?
এইটা পড়বে মাত্র 22,000 টাকা।
কাউন্ট কত এটা?
কারণ এটা আপনার 84 কাউন্টের,
84 কাউন্ট হলেও কিন্তু এটাতে প্রচুর কাজ। আর জামদানি শাড়ি আপনারা জানেন যে কাজের উপরেই দামটা মূলত ডিপেন্ড করে।
একদম অল ওভার পুরো একদম। হ্যাঁ, আমি ভিডিও দিতে পারি না, অনেকে ভিডিও চান, কিন্তু আমি চেষ্টা করি যে আগের জিনিসটা দেখায় লাভ নাই, আমি নতুন কিছু বানায় যদি আপনাদেরকে দিতে পারি, উপহার দিতে পারি, এই জন্য আমি চেষ্টা করি একদম নতুন কিছু বানায়। রায়ান জামদানি মানে নতুন কিছু পাবেন আশা করি। যে আসলে এগুলা নতুন বানানোটা মুশকিল হয়ে যায়, আমি চেষ্টা করি নতুন কিছু হলে যেন একটা ভিডিও আপনাদেরকে দিতে পারি।
এটা আরো সুন্দর, এটা করা হয়েছে করাত তেরসি মনে হয়।
জি,
করাত তেরসি হলেও কিন্তু এটা কিন্তু ডাবল শাইনের, অর্থাৎ আপনি লাইটে থাকলে এটা দুইটা শাইন করবে, দুইটা কালার দিবে শাড়িটা। দাম কত পড়ে যাচ্ছে?
এটা টুটুন বলে আর কি আমরা এটা। হ্যাঁ,
টু টোন বলা হয় থাকে। এটার দাম কত পড়ে যাচ্ছে?
শাড়িটা অনেক সুন্দর। হ্যাঁ, এটা মাত্র 16,000 টাকা পাইকারি দাম।
16,000 টাকায় কিনতে পারছেন এখান থেকে।
জি, এক পিস।
প্রিয় দর্শক,
আমি কিন্তু এটা কিন্তু মাত্র নতুন, তো একদম নতুন কালেকশন, যেগুলো নতুন কালেকশন এটা এক পিস করে আছে। আমরা বললে আপনাদের কোনো কালার যদি থাকে বলেন, আমরা বানিয়ে দিতে পারবো ইনশাল্লাহ আশা করি। হ্যাঁ, আচ্ছা, আরেকটা শাড়ি দেখাই মাশাল্লাহ।
চলুন আমরা এটা দেখে আসি। সো এক্সক্লুসিভ জামদানি দেখতে পাচ্ছেন,
তাঁতিদের 3 মাসের ফসল। হ্যাঁ, 3 মাস তাঁতিরা,
3 মাস পরে এটা তৈরি হয়েছে, 3 মাস সময় ধরে এইটা তৈরি হয়েছে এই জামদানিটি। আমরা এটা একটু ভাঁজ খুলে আমরা দেখি।
দুইজন তাঁতির অক্লান্ত পরিশ্রমের 3 মাসের ফসল এটা। হ্যাঁ, সুবহানাল্লাহ, তাঁতিরা কি বানাইছে একটু দেখাই আর কি। হ্যাঁ, নতুন কিছু চাইলে আমার কাছে আসবেন ইনশাল্লাহ, আশা করি যে নতুন কিছু দেখাতে পারবো।
মানে এই শাড়িগুলো হচ্ছে যে খুবই এক্সক্লুসিভ। এই যে দেখুন, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। 3 মাস ধরে কাজ করার পরে দুইজন তাঁতি এই শাড়িটি তৈরি হয়েছে, 100 কাউন্টের।
100 কাউন্টের সুতা।
এটার দাম পড়ে যাচ্ছে
এটা দাম পড়বে আপনার, আসলে যদি মজুরি চিন্তা করি এটা 1 লাখ টাকার উপরে চলে যায়, কিন্তু আমরা আসলে ওইভাবে তাঁতিরা তো মজুরি পাচ্ছে না, আমরা সর্বনিম্নভাবে এটা 85,000 টাকা রাখতে পারবো। এটা হ্যাঁ, এটা যেটা আসলে আমাদের তাঁতিদের মজুরিটা আর কি, আর সুতার দামটা।
85,000 টাকায় কিনতে পারবেন। না, 3 মাস আসলে 90 দিন, তার মানে দুইটা মানুষের যদি 1000 টাকা করে বা 500 500 1000 করে হয়, সেক্ষেত্রে 90,000 টাকা চলে আসে।
হ্যাঁ
দর্শক বন্ধুরা, আপনাদেরকে দেখিয়েছি যে জামদানি শাড়িগুলোর দাম কেন বেশি হয়ে থাকে।
জি,
সো আপনাদের এখানে যদি কেউ আসতে চায়, এসে দেখে বুঝে নিতে চায়, অ্যাড্রেসটা আমাদেরকে জানাবেন প্লিজ।
এটা আমাদের অনেক অ্যাড্রেস অনেক চেনা, রায়হান জামদানি মানে নতুন কিছু আপনারা পাবেন আশা করি ইনশাল্লাহ। আর আমি নতুন কিছু নিয়ে আপনাদের সামনে আসি, এর আসলে নতুন কিছু না হলে আপনাদেরকে আমি ভিডিও কি দেখাবো, কারণ আগের জিনিসই। তো এটা দক্ষিণ রূপসী গ্রামে পড়ছে। হ্যাঁ, আপনারা রূপসী এলাকায় এসে আমাদের ভিডিও কলে ভিডিওতে আমার নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ, ফোন দিবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারও আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে শাড়ি দেখে ইনশাল্লাহ নিতে পারবেন। দেশের বাইরেও আশা করি যে যারা আছেন আমাকে খুঁজছেন, নতুন কিছু চাইতেছেন, অনেকেই কমেন্টস চাইতেছেন, ফোন দেন যে নতুন কিছু দেওয়ার জন্য। চেষ্টা করতেছি আপনাদেরকে নতুন কিছু দেওয়ার জন্য, নতুন কিছু উপহার দেওয়ার জন্য। এর জন্য আজকের ভিডিও।
আচ্ছা, আমরা শেষের দিকে এসে একটি প্রশ্ন আপনার কাছে প্রত্যেকটা ভিডিওতেই করি, সেটি হচ্ছে যে যারা নতুন উদ্যোক্তা, যারা নতুন ব্যবসা করবে জামদানির, বিশেষ করে যারা অস্ট্রেলিয়া, কানাডা, ইউরোপ, আমেরিকাতে রয়েছেন, তাদের উদ্দেশ্যে আপনাদের কি পরামর্শ আছে, কি বলার আছে?
আমাদের পরামর্শ একটাই, আসলে নতুন উদ্যোক্তা যারা আছেন শাড়ি নিয়ে ব্যবসা শুরু করবেন, অবশ্যই আমরা চেষ্টা করবো আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করার জন্য। দেশের বাইরে ফেডেক্সে এবং আপনার ডিএইচএল আমাদের শাড়ি যাচ্ছে, হ্যাঁ, যে কোনো কুরিয়ার মাধ্যমে আমরা পাঠিয়ে দিতে পারবো।
ইউপিএস, ডিএইচএল।
3 দিনের মধ্যে আপনার শাড়ি পেয়ে যাবেন। এছাড়া যদি শাড়ি পছন্দ না হয়, আপনাদের ধরেন শাড়ি পছন্দ না, ইনশাল্লাহ আমাদের রিটার্ন করে দেবেন, আমরা আপনাদেরকে শাড়ি প্লেস করে দেবো আশা করি। এটা শুধু দেশের বাইরে না, দেশের ভিতরেও আসলে আপনার পছন্দ না হচ্ছে একটা শাড়ি, আরেকজনের পছন্দ হবে ইনশাল্লাহ। দেশের ভিতরেও কারো যদি কোনো শাড়ি পছন্দ না হয় ইনশাল্লাহ আমাকে শাড়ি রিটার্ন করে দেবেন, আমি আপনাকে শাড়ি চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ।
সো ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা রইল।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।